পড়ে গেছি। আর আল্লাহ জানে দুজন পাগলির মধ্যে আমি আজকে পাগল হয়ে যাই কিনা। সে আমার ছোট বোন নীলা পাগলি, ওনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে আরেকজন আমাদের উদীয়মান শিল্পী, যার গান আপনারা অনেকেই পছন্দ করেন, যার ভক্ত অনেক, সে নীলা পাগলি লিমা পাগলি, ওনার প্রতি সালাম শ্রদ্ধা রেখে আমার পর্দারালে মা বোনের আপনাদের সকলের প্রতি সালাম শ্রদ্ধা রেখে তো আমি ছোট করে পরিচয়পত্র দেওয়ার চেষ্টা করবো। আমরা যাতে পালা গান করি, পালা গানের শিল্পী বাউল গান করি। বাউল গানের ভিতরে যদি বন্দনা গান না থাকে আমাদের বাউল গানটা, আমি পলি সরকার একটা হাত চলে গেলে আমি বাঁচতে পারবো, আমার একটা পাও চলে গেলে আমি চলতে পারবো, কিন্তু আমার দেহ থেকে যদি আমার মাথাটা আলাদা হয়ে যায় আমি কি বাঁচতে পারবো? আমি কোনোদিনই বাঁচতে পারবো না। তো আমাদের বাউল গানে মেন গোড়া হচ্ছে বন্দনা গান। তো আমি ছোট করে আমার পরিচয়পত্র দেওয়ার চেষ্টা করব। এই বলে আমার আর আসরটা শুরু করতে যাচ্ছি। আপনাদের সকলের প্রতি সালাম, আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো হ্যালো, বোকালটা একটু ছাড়বে ভাই। আর আমাদের সাউন্ডের ভাই যিনি আছেন, আপনার প্রতি আমার এক্সট্রা সালাম এবং ভালোবাসা, কারণ আপনার সাথে সারা রাত আজকে সংসার করব। আপনার সাউন্ড না থাকলে আমরা গান গাইতে পারবো না, খালি কণ্ঠে কেউ গান গাইতে পারে না। ও মাওলা, মাওলা রে, দরদি ও ও মাওলা, বোকাটা চিকন হবে আরো। আরে দরদি দরদি দরদি, আরে ও দয়াল রে, দয়াময়, আরে ও আরে ও ও আমার খাজা বাবা, ওই আমার শাহআলী বাবা, আমার কান্দুসা বাবা, ওই আমার মঈন বাবা, ওই আমার গনিশা বাবা, ওই আমার কেল্লা বাবা রে।